এটা কি বেগুন?
চরকি।
চরকি। এখানে কতগুলা?
ওটা 100 আছে, 60 টাকা দাও।
100 বেগুনের দাম 60 টাকা। হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি আছি রাজশাহীর আড়ানির হাট নামে একটা জায়গা। এটা হলো একটা পৌরসভা বাজার, যেখানে হলো সপ্তাহে 2 দিন হাট বসে, শনিবার আর হলো মঙ্গলবার। আপনার খুব অল্প দামে বীজ পাওয়া যায়, পাশাপাশি হলো খুব অল্প দামে চারা পাওয়া যায়। আর যেটা হলো, যেমন ধরুন জাস্ট বেগুনের কথাই যদি বলি আমরা, বেগুনের চারা যেখানে আমরা হয়তো একটা চারা 20 টাকা 30 টাকা করে কিনে ছোট ছোট চারা, সেখানে আপনি 50টা চারাই কিনতে পাওয়া যায় 25 টাকা 30 টাকায়। তো আজকে আমি আপনাদেরকে সেই বাজারটাই দেখাবো, হাটটাই দেখাবো, বীজের দামগুলো আপনাদেরকে আমি দেখাবো। তো চলুন শুরু করা যাক।
আমরা যারা শহরে বীজ কিনে অভ্যস্ত তারা কল্পনাই করতে পারবো না এই গ্রামের বাজারগুলোতে কত অল্প টাকায় দেশি বীজ এবং চারা কিনতে পাওয়া যায়। এই বাজারগুলো কিন্তু খুব সকালে বসে, যার কারণে আপনারা যদি দেরি করে এই বাজারগুলোতে পৌঁছান সেক্ষেত্রে কিন্তু আপনারা দেখবেন যে চারা, বিশেষ করে এক্সক্লুসিভ যেসব পণ্য আছে সেগুলো কিন্তু খুব একটা পাবেন না। এখানে বেগুন, মরিচ এবং পেঁপের চারা নিয়ে বসে আছে কয়েকজন। তো চলুন আমরা একটু গিয়ে দেখি যে কেমন দামে বেগুনের চারা কিনতে পারি।
কয়টা দেবো বলেন? হ্যাঁ, ওরা হাইব্রিড, হাইব্রিড। হ্যাঁ,
এটা কি বেগুন?
চরকি।
চরকি। এখানে কতগুলা?
ওটা 100 আছে, 60 টাকা দাও।
100 বেগুনের দাম 60 টাকা।
কয়টা দেবো কোন?
আরে ইয়া, এটা কি মরিচ? এটা কি মরিচ?
ওটার দাম 35 টাকা।
কি মরিচ? কি মরিচ?
ওটা মাগুরা মরিচ 20 টাকা।
এখানে কটা? 50টা?
তারা দেখেছেন? তারা সাইজ দেখেন আগে। 10 টাকা পিস।
এসব হাট বাজার কিন্তু বাংলাদেশের প্রত্যেকটা অঞ্চলেই বসে। তো আপনাদের আশেপাশে যেসব অঞ্চলে এই হাট বাজারগুলো বসে সেখানে যদি আপনারা খোঁজ করে যেতে পারেন সেক্ষেত্রে আপনারা খুবই অল্প মূল্যে এই বীজ এবং চারাগুলো পাবেন এবং এতে কিন্তু আপনারা বাগান করে আপনাদের সফলতা বাড়বে।
এই পেঁপে, এটা কোন জাতের পেঁপে?
এটা হাইব্রিড,
কত করে এগুলা?
10 টাকা পিস। আর ওগুলা 20 টাকা পিস। হ্যাঁ,
এটা কি দেশি জাতের পালং?
দেশে ভালো তো
ইয়ে কতদূর লাগবো ভাত কাটার মধ্যে? মেলা লাগে।
হ্যাঁ, এটা কি পালং? এটা কোন পালং?
ওটা দেশি প্যাকেট একটা হাইব্রিড
আচ্ছা, দেশি এটা বিক্রি করেন কিভাবে?
20 টাকা শো।
20 টাকা। আচ্ছা, আমারে 20 টাকা দিন। আপনার এখানে কি ইন্ডিয়ান বীজও আছে না?
ইন্ডিয়ান কি বীজ?
মানে ওই যে বিভিন্ন প্যাকেট ট্যাকেট দেখলাম ইন্ডিয়ান, এগুলা ইন্ডিয়া মানে
ভারতের বর্ডার কাছাকাছি হয়, এখানে কিন্তু ভারতের বিভিন্ন কোম্পানির বীজও কিন্তু এখানে খুবই অল্প মূল্যে পাওয়া যায় এবং যেটা হলো আপনি শহরে বসে কিন্তু পাবেন না।
অনেক ধরনের বীজ আছে।
আমারে এটা দিবেন হলো 20 টাকার। হ্যাঁ, পালং দিবেন 20 টাকার।
যা বলছিলাম, এখানে কিন্তু ভারতীয় যে বীজগুলো পাওয়া যায় সেটা কিন্তু বড় প্যাকেটগুলো ওনারা ভেঙেও বিক্রি করে। যেমন দেখুন, এটা কিন্তু একটা ভারতীয় কোম্পানির বীজ, এটা হলো মরিচের বীজ।
পলিথিন পাওয়া যাচ্ছে না, পকেটে ঢুকালাম।
ভারতীয় ভিউয়াররা আমাকে জানাবেন আপনাদের এই বীজগুলোর কোয়ালিটিটা কেমন, আপনারা কেমন ফল পাচ্ছেন।
এটা কি জাতের ইয়া মূলা?
ওটা হচ্ছে এই যে মূলাটা হয়ে গেল ওটা না, ওটা চায়না।
হাইব্রিড।
আর হাইব্রিড মূলা যে এগুলা বড় মূলা, ওটা আছে হাফ কেজি, ওটা এখন বুনেন না, এখন এটা বুনেন, এটা সময় শেষ, ওটা ফুল বাড়াইতে লাগে।
এটা কত করে? এখানে কতটুকু? সময় শেষ। ও, এটা আমাদের বাংলাদেশি বীজ, ভালো জাতের বীজ।
স্থানীয় বাজার হয়, এখানে কিন্তু বিদেশি জাতের যেমন ব্রোকলি, ক্যাপসিকাম বা চেরি টমেটো এইসব বীজ কিন্তু এখানে পাওয়া যায় না।
এটাও ইন্ডিয়ান বীজ।
বীজের দোকান দেখলে আমার নিজেরই বীজ কিনতে ইচ্ছা করে, তো আজকেও আমি বেশ কিছু বীজ কিনছি। এখানে আমি আজকে দেশি জাতের লাল শাক কিনছি, পাশাপাশি জাপানি মূলা বলে একটা মূলা ওনারা বিক্রি করছেন, তো সেটাও আমি কেনার একটু আগ্রহ আছে, দেখা যাক।
এটা আপনার জাপানি বললেন,
হ্যাঁ, এগুলো জাপানি মূলা, এগুলো 100 টাকা শো।
এগুলার দাম কেমন? 100 গ্রাম, 100 গ্রাম হলো ইয়ে আর কি 100 টাকা।
হ্যাঁ, 100 গ্রাম 100 টাকা,
আপনার এই 100 গ্রাম নিয়ে কতটুকু জায়গার মধ্যে লাগানো যাবে?
2 টাকা।
2 টাকা তো অনেক জায়গা হবে।
যেমন এটা 5 গ্রাম বীজের দাম হচ্ছে 180 টাকা।
ফ্রেন্ডস, উনি বীজটাকে জাপানি বললেও এটা কিন্তু ভারতীয় বীজ এবং এই বীজটা 100 টাকা 100 গ্রাম দিচ্ছেন, যেটা হলো 3 কাঠা মানে হলো 5 শতকেরও বেশি জায়গায় রোপণ করা যাবে। যেটা হলো বাংলাদেশি বীজ কিনতে গেলে আমার কিন্তু 400-500 টাকা
এটা হাইব্রিড
হাইব্রিড শসা,
খরচ হয়ে যেত, একদম নিশ্চিতভাবেই বলা যায়।
ইয়া এটা তো 12 মাসি টানা।
এটা 12 মাসই করা।
আচ্ছা, আপনার এখানে যে ইয়াগুলো আছে, যে ইন্ডিয়ান বীজ দেখলাম আমি আপনার গত সপ্তাহে আমি কিনলাম দেশি ওই ফুলকপি দেখলাম 600 টাকা, আর সেখানে ইন্ডিয়ানটা মাত্র 100 টাকা নিলে, এত কম কিভাবে?
ইন্ডিয়ানটা 30 আর 20 50। ইন্ডিয়ানটা অত মানেন না, আর যেগুলো 600 না, আপনার 10 গ্রাম বীজের দাম 800-900 টাকা আছে।
আচ্ছা আচ্ছা,
যেমন 10 গ্রাম 5 গ্রাম টমেটোর বীজ আছে ধরেন 800 900 1000 5 গ্রাম।
বাংলাদেশি
এগুলো সম্পূর্ণ জাপান, সাকাতা, থাইল্যান্ড, ওই যেমন কপিগুলা।
এই জাতের
আর ইন্ডিয়ানগুলা এরা এগুলো শুধু চারা বেচা, এগুলোর কোনো গ্যারেন্টি থাকে না, মানে থাকে না।
ইয়ে হবে না, ভালো হবে না, না?
যেমন এগুলা মানের বীজ, এগুলা যেমন মানের বীজ, এরকম বীজ মানের বীজ হলে দাম বেশি।
আচ্ছা আচ্ছা,
দেশি শসা কোনটি চাচা?
দেশি শসা এগুলা, এই যে মানের যে কোনো বীজ, এই 10 গ্রাম করলার বীজ আছে 220 টাকা, আর এটা হচ্ছে খালি 50 টাকা।
ক্ষীরা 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 তো অল্প নাই, খোলা নাই,
ক্ষীরা 20 গ্রাম প্যাকেট আছে, খোলা নাই।
খোলা নাই।
20 টাকার পালং শাক আর 20 টাকার লাল শাক প্রচুর পরিমাণে।
2 টাকা পিস মিষ্টি কুমড়ার চারাও পাওয়া যায়, খুব ছোট ছোট পলিতে দেখুন। অলরেডি শেষ হয়ে গিয়েছে, আর মাত্র কয়েকটা রয়ে গিয়েছে। আর এখানে হরেক রকমের বীজ তো আপনারা দেখতেই পাচ্ছেন যে প্রচুর পরিমাণে বীজ পাওয়া যায়, দেশি, বিদেশি এবং পাশাপাশি হাইব্রিড সব ধরনের। আর পাশাপাশি প্রচুর পরিমাণে চারা আছে, যেটা হলো ওনারা কিছু নিয়ে বসে আছে, সেটা শেষ হয়ে গেলে কিন্তু সাথে সাথে স্টক এখানে রেডি আছে, সেখান থেকে দিয়ে দিচ্ছেন। পেঁপে যে চারাটা আপনার ছোটো চারা দেখতে পাচ্ছেন 10 টাকায় ওনারা বিক্রি করছেন, পাশাপাশি একটু বড় হলে 20 টাকা। মরিচের এই চারাগুলা বিক্রি করছেন হলো 5 টাকা পিস, আর এই পেঁপেটা হলো 10 টাকা। ভিউয়ার্স, ভিডিওটা আমি ন্যাচারাল করার চেষ্টা করছি, ওনাদেরকে খুব একটা বিরক্ত না করে যতটুকু সম্ভব স্বাভাবিক যেই বেচা কেনার প্রক্রিয়াটা সেটাই আপনাদেরকে দেখাচ্ছি। প্রচুর পরিমাণে ভিড়, ওনাদের সাথে কথা বলার খুব একটা সুযোগই হচ্ছে না। ফাঁকে ফাঁকে আমিও কিন্তু বেশ কিছু বীজ কিনে নিচ্ছি। আর এখানে কিন্তু প্রচুর পরিমাণে বীজ আছে, যেটা আমি বলছিলাম আপনি বিদেশি ফলমূল এসবের বীজ ছাড়া আপনি দেশি সব ধরনের সবজির বীজ আপনি কিন্তু এখানে পেয়ে যাবেন, খুবই অল্প মূল্যে পাবেন। গায়ের দাম যেটা তার চেয়ে কিন্তু কমে পাওয়া যায় এখানে। এখানে ওনারা জাপানি মূলা নামে একটা বীজ বিক্রি করছেন, যেটা হলো মূলাটা নাকি খুব বেশি বড় হয়, 1 কেজির মতো সাইজ হয়। তো আমি সেটা 50 গ্রাম নিয়ে নিচ্ছি। 50 গ্রাম মানে অনেক বীজ, আমি এতগুলো বীজ কেন নিচ্ছি সেটা আমি নিজেও জানি না, তবে থেকে যাক, দেখা যাক।
কারণ বড় মূলা ছাড়া টাইম পার হয়ে গেলে আপনি ছোট মূলা করলেন তখন হইলো না, তাহলে একটা দুর্নাম।
এই মূলাটা আর 15 দিন পরে করা যাবে?
হ্যাঁ, এটা আপনার এই অগ্রহণ মাস গোটাই করা যাবে।
15 দিন পরে লাগানো যাবে?
ভাই, এখন কি তোরই করা যায়?
হ্যাঁ, তরই ভালো মানের হবে না, এখন তরই ভালো মানের হবে না।
এখন তাহলে সবজি করা কি আছে?
সবজি এখন লাল শাক, বরবটি, পালং, ধইনা এগুলা করা যায়, মিষ্টি কচু, লাউ।
ওনারা কিন্তু শুধু বীজই বিক্রি করছেন না, পরামর্শ কিন্তু দিয়ে দিচ্ছেন কখন কোন বীজ আপনারা রোপণ করতে পারবেন বা কোন সময় কোন সবজিটা ভালো হবে।
না? হ্যাঁ,
আপনি কি তাহলে সপ্তাহে একদিন এখানে আসেন? 2 দিন আসেন? আপনার ওই যে গোলাপি আর লাল, এটাও কি মূলাই তো?
হ্যাঁ, এটাও মূলা, লালটাও মূলা।
ওই লালটাও মূলা, এটাও কি ওই ইন্ডিয়ানই?
হ্যাঁ, এটা ইন্ডিয়ান।
এগুলা কেমন হয়?
এটা মূলা বড় হয় না, কিন্তু মূলা ছোট হয়, কিন্তু লাল টকটকে হয়।
ভিউয়ার্স, আজকে আমি 3 ধরনের বীজ কিনলাম খুবই অল্প দামে। তো এগুলো আমি রোপণ করে দিব কিছুদিনের মধ্যেই। তো আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে আমাদের স্থানীয় যে হাট বাজারগুলোতে কি অল্প পরিমাণে, মানে প্রচুর পরিমাণে বীজ পাওয়া যায়, কিন্তু অল্প দামে পাওয়া যায়। তো আপনারা যারা শখের বসে বাগান করতে চান তারা কিন্তু এই ধরনের আশেপাশে যেই স্থানীয় বাজার আছে সেখানে গেলে আপনারা খুব অল্প মূল্যে চারাও কিনতে পারবেন, পাশাপাশি বীজও কিনতে পারবেন। ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।